দেশের জনপ্রিয় অভিনেত্রী ও মডেল অর্চিতা স্পর্শিয়ার জীবনে নেমে এসেছে এক কঠিন অধ্যায়। রূপালী পর্দার উজ্জ্বল নক্ষত্রটি লড়ছেন এক বিরল ও ভয়ঙ্কর রোগ অ্যামেলোব্লাস্টোমার সঙ্গে। রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন স্পর্শিয়া এখন অস্ত্রোপচারের প্রহর গুনছেন, আর সেই সময় নিজেই জানালেন নিজের অসুস্থতার কথা। সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি আবেগঘন পোস্ট দেন এই তারকা। দীর্ঘ পোস্টে স্পর্শিয়া জানান, তিনি গত বেশ কয়েকদিন ধরে অপারেশনের জন্য প্রয়োজনীয় চিকিৎসার মধ্যে ছিলেন। স্পর্শিয়া লিখেছেন, আমি অ্যামেলোব্লাস্টোমা রোগে আক্রান্ত এবং গত কয়েকদিন ধরে অপারেশনের আগে চিকিৎসার মধ্যে আছি। আজ আমার অপারেশন হবে। আপনারা বুঝতেই পারছেন, এ অবস্থায় আমার পক্ষে কারো সঙ্গে যোগাযোগ করা বা ফোন ধরা সম্ভব নয়। পাশাপাশি কাজ সংক্রান্ত বিষয়ে যোগাযোগ করতে না পারার জন্য তিনি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন। তিনি আরও লিখেছেন, কাজ সংক্রান্ত যে কোনো প্রয়োজনে দয়া করে হোয়াটসঅ্যাপে একটি বার্তা রেখে যান। জ্ঞান ফিরলে এবং শক্তি ফিরে পেলেই আমি দ্রুত উত্তর দেব। অসুস্থতার এই চরম মুহূর্তে তিনি সবার কাছে দোয়া চেয়েছেন। অভিনেত্রী বিনীতভাবে অনুরোধ করে লিখেছেন, আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আমার সফল অপারেশন এবং দ্রুত আরোগ্যের জন্য দোয়া করবেন। অর্চিতা স্পর্শিয়ার অসুস্থতার খবরে বিনোদন জগতে নেমে এসেছে বিষাদের ছায়া। তার সুস্থতার জন্য সবাই প্রার্থনা করছেন সবাই। অ্যামেলোব্লাস্টোমা হল মুখের বা চোয়ালের একটি বিরল টিউমার।